Hello everyone, welcome to A P C K Education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এটা আমাদের রানাঘাট ব্রাঞ্চ, অনেকেই স্টুডেন্ট আসেনি, তবুও কিছু ছাত্রছাত্রী আছে। মেনলি আজকের ভিডিওটা একটু রিভিউ ভিডিও, আমরা কিভাবে পড়াই বা কি বৃত্তান্ত অনেকেই জানতে চাও। আজকে লাইভ আমার স্টুডেন্টদের কাছে তোমাদের শোনাবো যে আমাদের এখানে কিভাবে পড়ানো হয় বা আমাদের পড়ানোর কোয়ালিটি বা কেমন। অনেকেই জিজ্ঞেস করো যে পুলিশ ব্যাচে আমরা কিভাবে পড়াচ্ছি বা কি বৃত্তান্ত। আর রানাঘাটের আমি একটু ঠিকানাটা প্রথমে একটু বলে দিই তোমাদের। রানাঘাট ব্রাঞ্চে যারা আসতে চাও, আমরা পড়াই হচ্ছে একদম স্টেশনের পাশেই আদর্শ সংঘ ক্লাব। ওখানে আমরা সপ্তাহে দুদিন পড়াই, সোমবার আর শুক্রবার, এগারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত পড়ানো হয়। টোটাল এখানে পাঁচজন টিচার পড়ায়, প্রত্যেকটা সাবজেক্টের জন্যই আলাদা আলাদা টিচার আছে। প্লাস আমরা প্রত্যেকটা বিষয়ের জন্যই স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দিই। এবার আমরা জিজ্ঞেস করবো এই আমাদের যারা স্টুডেন্ট আছে, তোমাদের কেমন লাগে আমাদের পড়া, বলো সবাই,
খুবই ভালো লাগে।
সবাই একসাথে বলো কেমন লাগছে প্রত্যেকে,
খুবই ভালো লাগে। ও আচ্ছা।
সত্যি বলো কি ভাল লাগে আমাদের, কি কি বিষয়।
ভালো লাগে বলতে আমি বিগত চার মাস থেকে এখানে পড়তে আসছি। আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, নিজেই বুঝতে পারছি সেটা। আর এখানে যেভাবে আপনারা গাইডেন্স করে করেন, তাছাড়া যে প্রত্যেকটা উইকে আমাদের মক টেস্ট নেওয়া হয় সেটা তো স্পেশালি খুবই ভালো। তাছাড়া স্টাডি মেটেরিয়াল যেগুলো রয়েছে সেগুলোর আপনারা হার্ড কপি প্রোভাইড করেন ডেলি বেসিসে। আর যদি কোনো প্রবলেম বাড়িতেও হয় সেটা আমরা বা ওভার ফোন বা মেসেজ বললে আপনারা সেটা সলিউশনও দিয়ে দেন। সেগুলো খুব সব দিক থেকে ভালো লাগে এখানে পড়তে এসে। আমি তো একদমই স্যাটিসফাইড পড়ার ব্যাচে।
শুভঙ্কর বলো। শুভঙ্করের কাছে জিজ্ঞেস করতে, কারণ এখানে বেশিরভাগ স্টুডেন্টই আমি যতদূর জানি তারা আগে অন্য জায়গাতে পড়তো, টাকা সেই কারণেই আমি এদের কাছে জিজ্ঞেস করছি, কারণ এরা একটা কম্প্যারিজন দিতে পারবে যে আগে পড়তে যেখানে পড়তো বা যেসব জায়গায় পড়ছে, আমি সেইগুলো বলছি না, তবুও এরা একটা কম্প্যারিজন করতে পারবে এবং ভালো খারাপটা এরা ভালো বলতে পারবে। শুভঙ্কর বলো কেমন লাগে?
হ্যাঁ দা, এখান থেকে পড়ছি যেটা আহ, ভালো লাগে। প্রথমে একদিন এসে আমি প্রথমে দেখতে এসেছিলাম যে কেমন এখানে কেমন পড়ায়। তা দেখতে এসে বেশ ভালোই লেগেছিলো সিস্টেমটা, কারণ একটা চ্যাপ্টার পড়ানো হয়, তারপর আবার সেটার উপরে আহ, পরের দিন টেস্ট থাকে, এক্সাম নেওয়া হয়। এইভাবে হচ্ছে যদি করা হয় তাহলে চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে আমাদের ক্লিয়ার হয়। তারপরে ম্যাথ ম্যাথ যেভাবে আপনি করান সেটা খুব ভালো। প্রত্যেক সপ্তাহে উইকলি মক টেস্ট, এটা মানে খুবই ইমপ্রুভ হচ্ছে। প্রথমে আমার পঞ্চাশ নম্বর হতো, পঞ্চাশ পঁয়তাল্লিশ হতো, এখন সেটা ষাট পঁয়ষট্টি হচ্ছে। এতে বুঝতে পারছি ইমপ্রুভ হচ্ছে।
তোমার তো এবার হয়ে যাবে। প্রেম বলো, প্রেম, এই যে আমরা মক টেস্ট নিচ্ছি প্রতি সপ্তাহে একটা করে ফুল মক টেস্ট ডাব্লিউবিপির জন্য, এইটা কেমন লাগছে?
হ্যাঁ, এটা এটা খুবই একটা ভালো প্রচেষ্টা। কারণ হচ্ছে আমরা এই মক টেস্ট দেওয়ার ফলে আমরা অনেকেই, শুধু আমার নয় সবারই ইমপ্রুভমেন্ট হচ্ছে।
আগের দিন আমরা ডাব্লিউবির কত নম্বর মক টেস্ট দিলাম? সতেরো বোধ হয়।
সতেরো সতেরো।
অলরেডি আমাদের সতেরোটা মক টেস্ট নেওয়া হয়ে গেছে এবং আমরা রুটিন বেসিস মক টেস্ট নিই, এটা নয় একদিন মক টেস্ট নিলাম সেটা ভিডিও করে ছেড়ে দিলাম। এবং আমাদের মক টেস্টের একটা রুটিন আছে, প্রতি সোমবার আমরা দশটা থেকে এগারোটা মক টেস্ট নিই, ফুল মক টেস্ট পঁচাশি নম্বরের। তারপরে আমরা ক্লাস শুরু করি, ক্লাসে যেরকম হয় সেটা। সৈকত, আমরা তো ক্লাসে প্রতিদিন মক টেস্ট নিই, আর মক টেস্টের জন্য আমাদের যে ওএমআর শিট করা আছে, যে কুড়ি নম্বরের ওএমআর শিট বা পঞ্চাশের যে মক টেস্ট নেওয়া হয়, এই যে পঞ্চাশ, এই যে এটা আমাদের কুড়ি নম্বরের ওএমআর শিট, যে পঞ্চাশের মক টেস্ট নেওয়া হয়, সেই ওএমআর শিটে গোল করে বা ওএমআর শিটে পরীক্ষা দিয়ে তোমাদের কতটা ভালো লাগছে বা কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, এই যে গোল করা স্পিড, এটাকে কতটা ইমপ্রুভ করতে পেরেছো?
হ্যাঁ স্যার, অনেকটাই আগে থেকে ইমপ্রুভমেন্ট হয়েছে। আগে একটা জায়গায় পড়তাম, দেন তারপর এখানে আসি। আহ, বিগত চার মাস থেকে আমি এখানে পড়ছি। তো বেসিক্যালি ওএমআরে এক্সাম দেওয়াটা খুবই ভালো। প্রত্যেক উইকে যখন মক টেস্টটা হয়, আপনি আহ, এই উম, ইয়ে ওএমআর শিটটা প্রোভাইড করেন। তো ওএমআর শিটে এক্সাম দিয়ে আরেকটা সুবিধা হয়, যখন ফাইনাল এক্সামে যাব, সেই রাউন্ড বেসিসে যখন এক্সামটা হয়, যত তাড়াতাড়ি পসিবল হয় সেই মানে গোলটাকে পুরোটা ভর- ভরাট করার চেষ্টা করি।
এইটাই সুবিধা আমাদের। এই যে পঞ্চাশ নম্বরের ওএমআর বা কুড়ি নম্বরের ওএমআর বা একশো নম্বরের পরীক্ষা যে ওএমআর গুলো দিই, এতে যে আমরা যে কারণে আমরা দিই সেটা হচ্ছে এতে আমাদের খরচ হয় আমরা জানি, কিন্তু এর পিছনে একটা বড় কারণ আছে। এটা যারা পরীক্ষা দাও তারা জানো যে গোল করতে কিন্তু হিউজ পরিমাণ টাইম চলে যায় পরীক্ষা হলে। একশোটা কোশ্চেনে থাকলে দশ মিনিট পনেরো মিনিট অনেকের গোল করতেই লাগে, কিন্তু গোল করার যে প্র্যাকটিসটা যদি অনবরত আমাদের থেকে যায়, তাহলে কিন্তু যেটা হবে পরীক্ষা হলে এই টাইমটা কিন্তু তুমি সাশ্রয় করতে পারবে, তাই না? এবার তোমরা বলো, যদি অন্যরা পড়তে আসতে চায় তারা কি এখানে পড়তে আসতে পারে নিশ্চিন্তে?
অবশ্যই, অবশ্যই।
আমরা কি কোনো রকমের এমসিকিউ বেস পড়াই? জিকেটা কি পড়াচ্ছে? ডেসক্রিপটিভ প্লাস এমসিকিউটা প্র্যাকটিস হচ্ছে কি এখন? যে জিকে বুস্টার ডেইলি আমরা পঞ্চাশ নম্বরের মক টেস্ট নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ।
তার সঙ্গে অ্যানালাইসিসটা থাকে।
অ্যানালাইসিসটা সব থেকে বড় কথা। এত সিস্টেমেটিক পড়ানো দেখেছো আগে? অনেকেই তো অনেক জায়গায় পড়েছো,
না।
না, এরকম হয়নি।
এরকম সিস্টেমেটিক ওয়েতে পড়ানোর যে পদ্ধতি এটা কি দেখেছো?
না।
কারণ এইটা জিজ্ঞেস করছি কারণ এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই একটা দুটো কোচিং সেন্টার আগে পড়ে এসতো, এটা আমি জানি প্রত্যেকে কম বেশি সবাই, সেই কারণে আমি জিজ্ঞেস করছি এটা। কারণ অনেকে জিজ্ঞেস করে ভাবে যে কি পড়াবে, কারণ আমি তো ডেমো ক্লাস করাই না কোনোদিন।
খুব রেয়ার দুই একবার ডেমো ক্লাস করেছি, বোধহয় রানাঘাটে প্রথম যখন শুরু করি তখন ডেমো ক্লাস করেছি। এখন তিনশো চারশো ছেলে মেয়ে পড়ায়, কোনো দিন আমি কখনো ডেমো ক্লাস করাইনি। তার পিছনে একটা কারণ আমি মনে করি, কারণ ডেমো ক্লাসে যারা নতুন আসবে তারা কিন্তু কিছুই বুঝবে না। কারণ আমি যেভাবে মোটিভেট করব তারা কিন্তু সেইভাবেই মোটিভেট হবে। আমি যদি বোঝাই যে কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে না, সব থেকে বড় কথা, ইয়েকে দাও, ওই অর্ককে দাও পিছনে, তোমার নাম কি জানো? তোমার নাম তোমার নাম এই ইয়ে এই ইয়ে হুম তোমার নাম কি জানো?
প্রশান্ত।
হ্যাঁ, প্রশান্ত। প্রশান্ত তুমি বলো, যেটা আমরা করি যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স যে উইকলি আমরা বই দিয়ে দিই, হার্ড কপি দিই তো কারেন্ট অ্যাফেয়ার্স এর উইকলি সপ্তাহে, এইটাতে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কেমন ইমপ্রুভ হচ্ছে?
সব থেকে বড় কথা কারেন্ট অ্যাফেয়ার যেটা, সেটা আমাদের যে মান্থলি প্রতি উইকে আমাদের একটা সেট দেওয়া হয়, এটা সেটের ডিটেলসে আমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হয়। এটাতে আমি যেটা দেখছি যে আমাদের আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে এই বিষয়ে।
আর কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই মান্থলি পড়ায় বা কেউ কেউ পড়ায়ও না, সেট দিয়ে দেয়।
হ্যাঁ।
আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পড়ানোর জন্য আলাদা টিচার আছে, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স পড়াই, প্লাস পরের দিন আবার সেইটার উপরে কুড়ি নম্বরের মক টেস্ট হয়।
হ্যাঁ।
এই সিস্টেমটা কেমন লাগে যে যেটা পড়ানো হয় পরের দিনই সেইটার উপরে আবার কুড়ি নম্বরের মক টেস্ট হয়ে তারপর ক্লাস শুরু হয়?
হ্যাঁ।
এই সিস্টেমটা কেমন লাগে তোমাদের, বা কেমন ইমপ্রুভ হয় পড়াটা?
আর উইকলি পড়ছি, অল্প অল্প থাকছে। তারপর হয়ে গেলে তো আবার স্যার মাসের শেষে মান্থলিটাও এক্সাম দেয় একসাথে।
হ্যাঁ, সেইটা তো আমরা মান্থলি এক্সাম যেটা নিই,
সেটা তো আরো ভীষণই।
কারণ এখন সবাই এই যে পরীক্ষা যদি তোমরা একটুখানি লক্ষ্য করো দেখবে স্ট্যাটিক জিকে আগে যেরকম আসতো এই ধরে ধরে, এইগুলো কিন্তু এখনো আসেনি। অমুক দেশের রাজধানী কি, অমুক দেশের এই কি, তমুক দেশের এই কি, উচ্চতম শৃঙ্গ কি, এইগুলো আছে, কিন্তু কোনগুলো আছে যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স যে দেশগুলো হাইলাইট হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্সে যে দেশগুলোতে আছে, বা সেই সব current affairs related static GK দেখবে এখন বেশি করে আসে। ঠিক আছে, এটার জন্য আজকে ভিডিও করা। যারা চাইছো আমাদের ইনস্টিটিউটে ভর্তি হতে, রানাঘাট ব্রাঞ্চে বা বাদকুল্লা ব্রাঞ্চে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের নো অ্যাডমিশন ফিস ডে চলছে পনেরো তারিখ পর্যন্ত। যারা এই দিনের মধ্যে ভর্তি হবে তাদের কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস লাগবে না। সাধারণত আমরা পাঁচ হাজার টাকা অ্যাডমিশন ফিস নিই, আর প্রতি মাসে পাঁচশো পঞ্চাশ টাকা করে আমাদের নেওয়া হয়। এই যারা পনেরো তারিখের মধ্যে ভর্তি হবে তারা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে মান্থলি ফিস নেওয়া হয় সেটা দু মাসের অ্যাডভান্স দিয়ে ভর্তি হতে পারবে। কোনো রকম অ্যাডমিশন ফিস লাগবে না। এখানে যে নাম্বার যাচ্ছে এখানে তোমরা কল করতে পারো, যোগাযোগ করতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।